বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের পকোড়া, যেটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আর এই জন্য আমি কিছুটা মাছের ডিম নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আমি দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিলাম একটু গরম মশলা, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালো করে চিপে চিপে মেখে নেব, যাতে ডিমটা, মাছের ডিমগুলো মশলার সঙ্গে পুরোভাবে মিশে যায়। আর পেঁয়াজগুলো চিপে চিপে আমি এগুলোকে মাখবো, যাতে পেঁয়াজগুলো আমার একটু একটু নরম হয়ে যায়। আমার মাছের ডিমটা মশলার সঙ্গে মাখা হয়ে গেছে। এবার এবার আমি বাইন্ডিংয়ের জন্য দেব বেসন। তিন চামচ বেসন দিয়ে দিলাম, আর দিয়ে দেব এখানে দু চামচ চালের গুঁড়ি। বেসন আর চালের গুঁড়োটা দেওয়ার পর আমি হাত দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে মাছের ডিমটাকে মেখে নেব। আমার সমস্ত উপকরণ মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি মূল রান্নায় ফিরে এলাম। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে আমি গরম করে নেব। তারপর আমি হাত দিয়ে অল্প অল্প নিয়ে পকোড়ার শেপ দিয়ে আমি মাছের ডিমগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে। এটা একটা অসম্ভব পকোড়ার রেসিপি, খেতে খুব ভালো লাগে বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে দেখুন। আমরা তো মাছের বড়া খেয়েই থাকি, এইভাবে একবার পকোড়াটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সবাই পছন্দ করবে। এক পিঠ আমি আগে ভেজে নেব, আর গ্যাসটা আমি এখন মিডিয়ামে রেখেছি। এক পিঠ ভাজা হলে আমি এগুলোকে আবারও উল্টিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। অসম্ভব মজা। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব।
বাদবাকিগুলো আবারও আমি তেলের মধ্যে দিয়ে দেব একইভাবে। আর এই অবস্থায় আমি বন্ধুরা গ্যাসটা মিডিয়ামেই রেখেছি, আর গ্যাসটা আমি কখনো বাড়িয়ে দেব না, তাহলে ভিতরগুলো নরম হয়ে থাকবে আর উপরটা ভেজে যাবে, ভাজা হয়ে যাবে। এবার আবারও আমি এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত পকোড়াগুলোকে আমি ভেজে নেব। পকোড়াগুলো আমার লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে তেল থেকে উঠিয়ে নেব। আমার পকোড়া রেসিপিটি রেডি হয়ে গেল। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে একটা অবশ্যই লাইক দিবেন।